নমস্কার বন্ধুরা, Dream Hobby Kolkata চ্যানেলে সবাইকে স্বাগত। একদম আমাদের ঠিক গরম পড়ার আগের মুহূর্তে কিছু বিদেশি জবা অর্থাৎ ট্রপিক্যাল জবা এবং কিছু আমেরিকান ভ্যারাইটির জবার একটা লাস্ট স্টক এসে গেছে।
গ্রিন নেটটা মাস্ট বলুন।
দেখুন, এখানে গাছের ওভারঅল গ্রোথ দেখানো হলো এবং কি কি ধরনের গাছ এসছে তার কিছু ফুলের ঝলক আমরা দেখিয়ে দিচ্ছি। গাছ খুব হেলদি আছে, গাছ ভালো আছে, ভালো সুস্থ কন্ডিশনে আছে। কেউ যদি কিনতে চান অতি অবশ্যই নৈহাটি বড়মার বাড়ির পাশে রাহুল দা, তার ফোন নাম্বার 9804391929, 9804391929, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা সেই গাছগুলো সংগ্রহ করে নিন। কারণ এরপর কিন্তু আর এই গাছ আপনারা চট করে হয়তো পাবেন না, একদম শেষ মুহূর্ত।
এই তো বেরোলো না।
তাই দেরি না করে গাছগুলো আপনারা সংগ্রহ করে নিন। এরকম সুন্দর সুন্দর ফুলের, এরকম সুন্দর সুন্দর হেলদি গাছ কিন্তু আমাদের এখানে চলে এসেছে।
হ্যাঁ, একটু।
তা আপনারা দেরি না করে যে ফোন নাম্বারটা বললাম সেই ফোন নাম্বারে যোগাযোগ করে রাহুলদার সাথে আপনারা খুব তাড়াতাড়ি গাছগুলো সংগ্রহ করে নিন।
হ্যাঁ।
এবার দেখাবো কিছু পুনে ব্যাঙ্গালোর এবং হলিউড হিবিস্কাস। এই পুনে ব্যাঙ্গালোর হলিউড হিবিস্কাসগুলো মোটামুটি আপনারা 80 থেকে 90 টাকার মধ্যে পেয়ে যাবেন। তাও আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন রাহুলদার সঙ্গে। ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো দাম কেমন আছে সেগুলো আপনারা জেনে নেবেন। গাছগুলো দেখানোর চেষ্টা করছি, প্রত্যেকটা গাছ হেলদি, প্রত্যেকটা গাছ খুব ভালো কন্ডিশনে আছে। আপনারা দেরি করবেন না, একদম তাড়াতাড়ি রাহুলদার সঙ্গে যোগাযোগ করুন। ভিডিওটা দেখে নিয়ে রাহুলদার সঙ্গে যোগাযোগ করে অতি দ্রুত আপনারা গাছগুলো সংগ্রহ করে নিন। সংগ্রহ করে আপনারা পটিং করে দিন। খুব ভালো হেলদি গাছ, এরকম গাছ কিন্তু চট করে অন্য কোথাও এত রিজনেবল প্রাইসে পাওয়া খুব মুশকিল আছে। Dream Hobby Kolkata র মাধ্যমে আপনারা এই গাছগুলো সংগ্রহ করে আনুন। Dream Hobby Kolkata আপনাদেরকে ভালো ভালো গাছের সন্ধান দেয়, রিজনেবল প্রাইসে ভালো ভালো গাছের কিন্তু সন্ধান একমাত্র Dream Hobby Kolkata য় দিতে পারে। তাই আর দেরি করবেন না, একদম যে ভিডিওতে দেখানো হলো, ফোন নাম্বার দেওয়া হলো, যোগাযোগ করে গাছগুলো সংগ্রহ করে নিন।